হওয়া দরকার যে বাহিনী বাহিনী হাতুরি কি কৃতিত্ব ছিল কৃতিত্ব নাকি না মানে ধ্বংস হওয়ার রাস্তা যেটাই হোক এই জিনিসটা অনুকরিত মানে কি বলে যে অনুকরণ হচ্ছে এখন আমরা দেখছি জামাতো হাতুরি হাতে তুলে নিয়েছে যে আমরার পিছনে থেকে লাভ কি এনসিপি ছাত্র দল মারামারি হচ্ছে কারণ আম হচ্ছে এলাকায় সালাম টালাম পাচ্ছে আমরার পিছনে থেকে লাভ কি তাই আমার কথা না জামাতের লোকেরা আবার খুব সহজে খেয়ে যান কারণ কি আপনাদের পক্ষের বিপরীতে গেলেই তখন দেখি যে অনেকেই ধৈর্য হারাই ফেলেন বাট অন্যায় বলতে হবে সিরাজগঞ্জের উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজাদ হোসেন আজাদকে হাতুরি পেটা করার একটা ভিডিও গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আর যিনি এই হাতুরি পেটার মহান দায়িত্ব নিয়েছেন তিনি হচ্ছেন জামায়াত নেতা হাফিজুর রহমান তিনি অলরেডি গ্রেপ্তার হয়েছেন গতকালকে রাতেই সেনাবাহিনী অভিযান চালিয়ে জামাতের এই নেতাকে আপনার আটক করে তারপর হচ্ছে থানায় তাকে সোপরদ করে তো তার অবস্থান কি তিনি পৌর জামায়াতের প্রচার সম্পাদক আমাদের ওসি সাহেব বলছেন উল্লাপাড়া মডেল থানার যে হামলার ঘটনায় হাফিজুরকে প্রধান আসামি করে চোদ্দ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন পৌর বিএনপির আহ্বায়ক এবং আহত আজাদের ভাই আব্দুর রাজ্জাক তাকে এই মুহূর্তে আদালতে পাঠানো হচ্ছে বাকি জামাতের অনেক নেতার বিরুদ্ধে মামলা হচ্ছে ঘটনা প্রেক্ষাপট হচ্ছে শুক্রবার দুপুরে জুমার নামাজের পর থানার গেটের সামনে দাঁড়িয়েছিলেন বিএনপি নেতা আজাদ এ সময় হঠাৎ করে কতিপয় যুবক এসে তাকে মারধর শুরু করে আর এই মারধরের ঘটনায় জামাত নেতা সামনে আসে হাতুড়ি দিয়ে আমি দেখছি দৌড়ে দৌড়ে মাথার বাইরে এসেছিল ঘাড়ের মধ্যে বাইরে এসেছিল তো চিকিৎসার জন্য এই মুহূর্তে তিনি ঢাকায় আছেন এমনকি এই ঘটনার পর উপজেলা বিএনপির নেতাকর্মীরা রাজপথে নেমে আসছে শহীদ মিনারে তারা বিক্ষোভ শেষে প্রতিবাদ সভা করেছে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল সভাপতিত্বে এই আপনার এখন কি নিয়ে আসলে মারল কেন মারল সেটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ বলেই বলা হচ্ছে যে এলাকায় লোকাল এলাকায় প্রভাব প্রতিপত্তি বিস্তার করা নিয়ে এখন সারা বাংলাদেশের সংঘর্ষের ঘটনাগুলো ঘটছে জামাত সম্পর্কে এরকম নিউজ খুব কম আসে তবে কেউ কেউ বলেন যে ভাই যেই সব এলাকায় জামাত শক্তিশালী আপনি ওই সব এলাকায় গেলে দেখবেন জামাত কতটা মানে কন্ট্রোল করে বিশেষ করে চট্টগ্রাম আরও বেশ কিছু এরিয়া আছে তারপর বরিশালের কিছু এরিয়া আছে আমাদের কুমিল্লারও সমত গ্রাম সহ আরও কিছু এরিয়া আছে সিলেটের কিছু এরিয়া আছে এইখানে জামাতের নাকি আরেক ক্যারেক্টার তবে আমাদের এলাকায় লোকাল জামাত যে সকল নেতা আছে দেখি ভালোই সুন্দর কথা বলে সালাম টলান্দে বুসাফা করে খোঁজ খবর নে মানে আমরা এখানে একটা ক্যারেক্টার দেখি বারবার কিছু কিছু জায়গায় তবে আমি শুনছি আমি জানি না এটা কথাটা কতটুকু সত্য জামাতের একটা অ্যাকশন টিম আছে আলাদা এই অ্যাকশন টিমটা হিডেন থাকে গোপন থাকে ধরেন ঢাকার কাউরে বাটাম দিতে হইলে এই বাটামের দায়িত্ব পালন করবে জামাতের কক্সবাজার টিম রাতের বেলা আসবে অপারেশন ঘটাপে পরের দিন নাই আপনি খুঁজে পাবেন না কে বা কাহারই ঘটনা ঘড়াইছে মানে সময় আমরাও রাজনীতি করছি তো রাজনীতিতে ছাত্রলীগ ছাত্রদল ছাত্র শিবির বন্ধুবান্ধব সব লেভেলেই ছিল তো শুনতাম আর কি ওই সময় কারণ তখনও কুমিল্লায় বেশ কয়েকটা ঘটনা ঘটছিলো রক কাটার বাট এখন এই রক কাটার ঘটনায় আওয়ামী লীগও ঘটায় বিএনপিও ঘটায় আর হাতুরা পেটার যেই ঐতিহ্যটা এটা সম্ভবত আমরা বাংলাদেশ থেকে হারাইতে দেবো না আমরা বিভিন্ন সময় বিভিন্ন জন প্রতিবাদী হাতুরা হাতে তুলে নেব যারা ভালো লাগে না যারা পছন্দ না তার ঘেরি এবং ঘাড়ের মধ্যে আমরা এটা দিয়া মানে ঐতিহ্যটা ধরে রাখবো এখন জামাতের ব্রিফিং আসলে তো বোঝা যাবে যে ঘটনার প্রেক্ষাপটটা কি ছিল কেন তিনি এইভাবে উন্মত পাগল হইয়া ভাই পিটা করলেন ভালো থাকুন আসসালাম